সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে সকল মানুষকে ঐক্যবদ্ধ থেকে প্রয়োজনে মোকাবেলা করার সেই হিম্মত, শক্তি এবং সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে জামাত ইসলামী কোনো আপোষ করবে না। একটি সাস্টেইনেবল ডেমোক্রেসির ব্যাপারে জামাত কোনো আপোষ করবে না। একটি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে জামাত কোনো আপোষ করবে না। এবং বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার ক্ষেত্রে জামাত আপোষহীন ভূমিকা পালন করবে। এই চারটি বেসিক পয়েন্টের উপরে দ্বিমত পোষণ করার কোনো দেশপ্রেমিক শক্তি বা ব্যক্তির কোনো সুযোগ নেই। আসুন আমরা এই মৌলিক ইস্যুগুলোকে সামনে রেখে একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করি এবং সেই ঐক্যবদ্ধ জাতি যেমনি ষড়যন্ত্র মোকাবেলা করবে, তেমনি সমৃদ্ধ নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। This is election. Master Shafiqullah সাহেব একটা গল্প বলছিলেন, জানি না ঠিক কিনা। ওই আধা আবসা আবসা করে তো রাতের বেলা কুয়াশা, ভালো দূরে দেখা যায় না। তো উনি তো ক্যাম্পেইন করতেছেন, তো দেখা যায় এরকম যারে পায় রাত অনেক জড়াই ধরে, দূরে দেখা গেল যে এরকম একটা মানুষের মতো কে আছে, যাই যাই জড়াই ধরছে, পরে দেখে গেল এটা খাজুর গাছ। আমাকে কাজী জাফর সাহেব নিজে বলেছেন যে নির্বাচনের সময়ে উনি যেরকম হাত তুলেছিল গাড়ির থেকে, তো ইতিমধ্যে ঘুম এসে গেছে। ঢাকা আসতেছে তখন ফেরি ছিল, ফেরিতে গাড়ি উঠার সময় যখন ধাক্কা খাইছে তখন উনি জায়গায় দেখেছে উনি তো প্রায় 40 কিলোমিটার চলে আসছে 14 গ্রামের পরে, হাত দাঁড়াই রয়েছে। বেদিশা হইতে হবে। কি হইতে হবে? ইলেকশন বেদিশা হলে ভোট হবে না। নির্বাচনে 2001 সালে আমি দ্বিগুণ ভোট পেয়েছি। আওয়ামী লীগ পেয়েছিল 54,000, আমি 1,09,500 ভোট পাইছি। ফ্লো আগের দিন রাত ওসির ওইখানে গেলাম। আমার একটা প্র্যাকটিস ছিল, আমি যত ক্যাম্পেইন করে আসি রাত যত হোক একবার থানায় ওসির সাথে, ওসি বইয়ে থাকতো আমার জন্য যে সাতটা একবার আসবে। গেলাম কি যে আমার কতগুলো লোককে মেরে পুলিশকে দিয়ে দিচ্ছে তারা গারদের ভিতরে। ওখানে গিয়ে তো জানলাম, সব জানা যায় না। আমার সাথে আরেক নেতা ছিল, বলে চলেন তাদেরকে দেখে আসি। আমি যে না দেখবো না, আমি হেঁটে চলে আসলাম।
তো যে লোকটা আমার কাছে সাথে ছিল একটু বিস্মিত হলো যে তাহের ভাই তো এত কঠিন লোক না, ওনাকে তো নরমই জানি, প্রো পিপল লোক, দেখলো না কেন, মানে আশ্চর্য। তো ভোট তো হয়ে গেছে, পরের দিন বিপুল ভোটে আমি জিতছি। সে আমার জিজ্ঞেস করছে ওই দিনের কাণ্ডটা কি? আমরা দেখো আগামীকাল নির্বাচন, আমি যদি যাই ওখানে ওদেরকে দেখতে, এরা কইবে যে রক্তাক্ত অবস্থা আছে, লুঙ্গি লাগবে, খাবার লাগবে, আমি যাই হাজির হলে এগুলো না দিতে আমি আসতে পারবো না, আমার 1 ঘন্টার সময় নষ্ট হবে। আমি নির্বাচন আগের দিন 1 ঘন্টার সময় নষ্ট করবো না, I have a lot of important works, আমি চলে এসেছি। কিন্তু আর যদি আমি নির্বাচিত হই এরা অটোমেটিক ছাড়া পাইবি, আর না হলে তো জেল থাকবি। আমি যখন এটা তার ব্যাখ্যা করলাম যে মেন্টাল অ্যাটিটিউড, আমার প্রায়োরিটি অ্যাটিটিউড, সে কিন্তু টপ করে আমার পায়ে ধরে সালাম করে ফেলছে। সে জাতীয় পার্টির লোক ছিল, তখন আমরা একসাথে ইলেকশন করেছি। কথাটা ছিল আমাকে ঘৃণা করার, কিন্তু আমি যখন তার ব্যাখ্যা করলাম যে আমি কেন করেছি এটা, সে কনভিন্সড হয়েছে। This is election, শুধু ক্যান্ডিডেটের জন্য না, আপনাদের জন্য। আমি যেখান থেকে থাকতাম ওখানে এসে বসছি, ফজরের সময় আমাকে জাগাইছে, উঠে দেখি আমি ওই সোফার উপর শুয়ে আছি, বিছনায় যে যাবো এই হুঁশ ছিল না। অথচ ওই নির্বাচনে আমি 55,000 ভোট বেশি পাইছি। And this is election. আপনি নিশ্চিত জিতছেন, দুর্বলভাবে দেখার কোনো সুযোগ নেই। আমি নিশ্চিত জিতছি না, মনে হচ্ছিল না, দ্বিগুণ ভোট, প্রশাসন পক্ষে ছিল, কিন্তু মাথা ঠিক ছিল না। এটা চারজন করলে হবে? আমাদের কর্মী এরকম ছিল, সমর্থক এরকম ছিল, সিরিয়াস ছিল, সিরিয়াস। নির্বাচন মানে কি? সিরিয়াস। সেখানে কোনো কিছুই আমার বাইরে থাকতে পারবে না, নাথিং। মহিলা, পুরুষ, এনভায়রনমেন্ট, প্রচারণা, বক্তব্য, আলোচনা, এভরিথিং ইন my favour. পারবেন? জি ইনশাল্লাহ। তো জোর হয় নাই। পটুয়াখালী যেতে কত সময় লাগে মাসুদ? 4 ঘন্টা মাত্র, 5 ঘন্টা, ফাইন। এখন সপ্তাহে 3 দিন শুধু নির্বাচনের জন্য আপনার এলাকায় যাচ্ছেন কে কে একটু হাত তোলেন। ঢাকা থাকেন, সপ্তাহে কয়দিন বলছি? 3 দিন। সপ্তাহে 3 দিন শুধু নির্বাচনের জন্য এখান থেকে যাওয়া শুরু করছেন এমন কে কে হাত তোলেন? ওই আবার ধর্ম কিন্তু উল্টা পাল্টা উঠে নি।
একজনও নাই। কই আপনি বিপদে পড়বেন না তো? আচ্ছা ঠিক আছে, থামেন, এত এখন সময় নেই, ধরুন। তাহলে মাত্র একজন। আর আপনারা এখানে আসছেন কত? 500। তাহলে কত পার্সেন্ট হলো? জি, তো তাহলে জিতার সম্ভাবনা আছে না নাই? জি আছে। জেতার সম্ভাবনা নাই, জেতার সম্ভাবনা নাই। তাহলে আজকে মিটিং মানে নাই, কত টাকা খরচ হবে? আজকে মিটিংয়ে যে টাকা খরচ হবে এটা অর্থহীন হবে, যে সময় যাবে এটা অর্থহীন হবে।
উদ্বুদ্ধকরণ।
আচ্ছা, তুমি জাস্টিফাই করতে চাচ্ছ নাকি?
সবাই যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, যাওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ এখনো আছে, সময় আছে, we have time. সম্ভাবনা কেন আছে? We have time. সপ্তাহে মিনিমাম 2 দিন প্রত্যেককে প্ল্যান করে যেতে হবে। উপজেলা কেন্দ্রিক টিম করেন। 14 গ্রামে আমাদেরও একটা ফাউন্ডেশন আছে, আপনাদের মতো স্ট্রং না, তবে আমাদের এখানে ইউনিয়ন কমিটি আছে, মানে ঢাকাস্থ 14 গ্রাম ফাউন্ডেশনের ইউনিয়ন কমিটি আছে, গ্রাম কমিটি আছে। প্রত্যেকটা গ্রাম, 14 গ্রামের 431টি গ্রাম, 431টা কমিটি ঢাকায় 14 গ্রামের আছে। আপনাদের আছে? নাই। ইউনিয়ন কমিটি আছে? তাও নাই। আচ্ছা আচ্ছা, আছে নাই, এটাই তো ঠিক।
কিছু কিছু আছে।
আপনাদের ইউনিয়ন কমিটির অবস্থা হচ্ছে আছে নাই, তো হবে? হবে না। 14 পটুয়াখালী একটা ইউনিয়ন নাম, একটা উপজেলার নাম বলো, বাউফল। 14 গ্রামস্থ বাউফল ফাউন্ডেশনের আহ্বায়ককে দাঁড়ান, ঢাকাস্থ বাউফল উপজেলার ফাউন্ডেশন বা ফোরামের সভাপতি
আজকে সভাপতি মাসুদ ভাই,
নেন, হ্যাঁ মাসুদ। আচ্ছা, সেক্রেটারি বলেন। জি, এটা হবে।
সেক্রেটারি হজ।
আচ্ছা, 3 নম্বরটার নাম বলেন, 3 নম্বর কে আছেন বলেন। কমিটি কজনের?
হ্যাঁ,
11 সদস্য বিশিষ্ট
11 সদস্য বিশিষ্ট বাউফল ঢাকাস্থ ফোরাম বা
বাউফল ফাউন্ডেশন রেজিস্টার্ড সংগঠন,
ফাউন্ডেশনের কমিটি 11 জন। দাঁড়ান, কয়জন আছেন? দুইজন তো বুঝাচ্ছে, দাঁড়াইতে হবে না। আর বাকিরা 9 জন দাঁড়ান, একজন হজে গেছে মাপ, আর 8 জন দাঁড়ান। না না, আপনি খুঁজলে তো হবে না। আপনারা কি আমার ভাষা বুঝে যায় না বোঝা যায় না? আচ্ছা, আপনারা যদি বাংলা ভালো না বুঝেন আমি ইনশাল্লাহ ইংরেজিতেও বলতে পারবো। বলেন তাহলে আর নাই। না না, তাহার তোলো আছে, বলার তো দরকার নাই। জি আচ্ছা ঠিক আছে, একজন পাওয়া গেছে, আসতে হবে না, একজন পাওয়া গেছে। কয়জন? তিনজন। মাশাআল্লাহ, আপনারা খুব খুশি হয়েছেন তিনজন পাইয়া। আচ্ছা, আমি তো হ্যাঁ পাঁচজন, একজন হজে গেছে, ছয়জন অনুপস্থিত, কয়জন?
আর দুইজন পাঁচজন।
পাঁচজন। কত পার্সেন্ট? 50 50, ওই 53 4 5 আছেন। তো মূল কমিটি বিরাট জায়গার কমিটি 50% হাজির আছে। আচ্ছা আরেকটা কন, আরেক উপজেলা বলেন।
পটুয়াখালী সদর।
পটুয়াখালী গলাচিপা, ঠিক আছে। গলাচিপার আহ্বায়ককে ঢাকাস্থ, এখন তো ভয়ও আর দাঁড়াবে না। জি আপনি? না না, আমি গলাচিপা উপজেলার সভাপতির নাম জানতে চাচ্ছি। নাই, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আমার প্রশ্নগুলো হচ্ছে আপনাদেরকে এম্বারাস করার জন্য না, আমার প্রতিটা প্রশ্ন একটা সাজেশন, কি বলেন, একটা কাজ নাকি, কি করতে হবে সেটা আমি বলছি। এটা এক সপ্তাহে করতে হবে। এক সপ্তাহের ভিতরে পটুয়াখালী জেলার প্রত্যেকটা উপজেলা কমিটি এখানে করতে হবে, প্রবাসী কমিটি, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি,
আর এক মাসের ভিতরে ইউনিয়ন কমিটি করতে হবে। আমি গ্রামে যাচ্ছি না এখন, এগুলা করে টোরে যদি আপনারা আমার আরেকবার দাওয়াত দেন, আমি ইউনিয়ন কমিটিগুলোর সাথে কথা বলতে চাই। তখন আর বক্তৃতা দেবে না, অন্য আঙ্গিকে কথাবার্তা বলবো, আরও গ্রাসরুট লেভেলে, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের এখানে যে গলাচিপা, গলাচিপা উপজেলার যিনি দায়িত্বশীল উনি আসছেন কিনা? আমির সাহেব, গলাচিপার আমির আসে নাই। তার একটা কি বললেন আপনি? দশমিনা কলাপাড়া,
কলাপাড়া, কলাপাড়া উপজেলা আমি,
আপনি মির্জাগঞ্জের আমির আপনি কে? আর আমি তো আমিরদের চাচ্ছি লোকালি।
কলাপাড়া উপজেলা আমি কই?
না ঠিক আছে, যারা আসছেন তারা বলেন। এলাকার আমিরের কথা বলছি। সবাই কি ওনারা? আপনি কি ক্যান্ডিডেট? আচ্ছা, আপনি ক্যান্ডিডেট, আপনি উপজেলা আমির, is good. আপনার উপজেলা নির্বাচন পরিচালনা কমিটি হয়েছে, ওটার আহ্বায়ক কে? মাওলানা, উনি আজকে আসছে? আসে নাই। কতজন কমিটি? জি 19। আজকে কেউ আছে? নাই। আপনার এখানে ইউনিয়ন কয়টা?
মোট নির্বাচনী এলাকায় 18টা ইউনিয়ন, 2টা পৌরসভা।
দুইটা পৌরসভা। পৌরসভা দুইটাতে নির্বাচন কমিটি হয়েছে, আর 18টা ইউনিয়নে কমিটি হয়েছে। আচ্ছা, একটা ইউনিয়নের নাম বলেন। 18টার ভিতরে যে কোনো একটা ইউনিয়নের নাম বলেন। নীলগঞ্জ, ঠিক আছে। এখানে ভোটার কত? 40,000। সাংঘাতিক ব্যাপার। এখানে কমিটি হয়েছে নীলগঞ্জে, আহ্বায়ককে আনোয়ার হোসেন। গ্রাম কয়টা ওই ইউনিয়নে? নীলগঞ্জে গ্রাম কয়টা? জি
22টার মতো, আর ওইটা বড় ইউনিয়ন।
না না, বড় হইলে আমার তো কোনো অসুবিধা নেই। 22টি, ঠিক আছে। এই 22টি গ্রামে আপনি কতটা গ্রামে গেছেন? 5-6টা গেছেন, তাহলে 14টাতে যান নাই, 18টাতে 16টাতে যান নাই। তো এই 16 ইউনিয়নে কমিটি হয় নাই, গ্রামে কমিটি হয় নাই, গ্রাম কমিটি হয় নাই। এটা কি নিষেধ ছিল? জেলা হিসাব কে কমিটি করার কি নিষেধাজ্ঞা ছিল? আমি আপনাকে প্রশ্ন করছি যে নিষেধাজ্ঞা ছিল কিনা। নিষেধাজ্ঞা ছিল। তো নিষেধাজ্ঞা না থাকলে করলেন না কেন? বসেন, আপনি বসেন। ওইখানে নির্বাচন করার সিদ্ধান্ত হয়েছে কখন?
ফেব্রুয়ারির 4 তারিখ।
ফেব্রুয়ারি 4 তারিখে। ক্যান্ডিডেট আপনি নিজে, ঠিক আছে। মার্চ, এপ্রিল, মে, 3 মাস হয়েছে। তো গ্রামভিত্তিক কমিটি হলো না কেন? আপনি উপজেলা আমির, আপনি আবার ক্যান্ডিডেট, তা আপনার স্পিড তো দ্বিগুণ হইতে হবে, আপনার রেসপন্সিবিলিটি তো দ্বিগুণ। মানে আপনারা এখনো সিদ্ধান্ত নেন নাই গ্রাম কমিটি করার।
কার্যক্রম চলমান আছে।
মানে কমিটি কয়টা হয়েছে,
কমিটি আমরা ইউনিয়ন কমিটি আনতে পারছি, গ্রাম কমিটি কাজ একটা দুইটা তিনটা করে চলমান আছে, হইতেছে আস্তে আস্তে।
কতদিন লাগবে,
বারবার চাই কিন্তু
কোত্থেকে চান? ইউনিয়নকে বলেন যে কমিটি করে পাঠাও। এটা
আমাদের উপজেলা থেকে দায়িত্বশীল ইউনিয়নে যান, ওনাদের উপস্থিত।
কমিটি হয়, ইউনিয়ন থেকে ওয়ার্ডে যায়, ওয়ার্ড
ওয়ার্ড কমিটির আর কোনো দরকার নেই, নো ওয়ার্ড কমিটি। কি কমিটি? জি, তারপরে ইউনিয়ন কমিটি, ভোট কেন্দ্র কমিটি, গ্রাম কমিটি, পাড়া কমিটি, বাড়ির প্রতিনিধি। আমার এলাকায় প্রত্যেক বাড়ির প্রতিনিধি আছে। আমাদের ভোটার নয়, কিন্তু আমার প্রতিনিধি। সে ভোট দিবে অন্য দলকে, কিন্তু আমি তার রিকোয়েস্ট করছি যে তুমি ভোট অন্যকে দাও, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমার প্রতিনিধিত্ব করবা, তুমি একটু খবর দিবে আমার বা তোমার বাড়ির কী অবস্থা, ভোটগুলো কোন দিকে যায়। তো এবং রাজি হয়েছে। ভোট দিবে কাকে? যে অন্য দলকে। আর প্রতিনিধি কার? আমার।
বাউফলের 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, সকল ইউনিয়নে বুথ ভিত্তিক কমিটি হয়েছে, ওয়ার্ড সেন্টার ভিত্তিক কমিটি হয়েছে, ইউনিয়ন নির্বাচন কমিটি হয়েছে।
Very good. ওয়ার্ডটা বাদ দিতে বলছি তো।
না, ওয়ার্ড নাই, সেন্টার ভিত্তিক, বুথ, সেন্টার আর ইউনিয়ন।
মাশাআল্লাহ। আপনি কি আমিন নাকি?
আমি নির্বাচন পরিচালক।
ওই বাউফলের, বাউফল তোমার এলাকা না? আচ্ছা, আসেন সামনে আসেন। এই কয়টা, আমি পরে কিছু কথা বলবো। কয়টা বাজে দেখো।
624।
ঠিক আছে, 5 মিনিট পরে কথা বলবো। হ্যাঁ,
576টা বুথ আছে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া দাঁড়া, এত গরম হইলেই তো দাঁড়ান সুন্দর করে। আপনার বাউফলের আপনি নির্বাচন পরিচালনা কমিটি সভাপতি।
জি, সভাপতি, নির্বাচন কমিটির সভাপতি তো ওই যে উপজেলা আমির, আমি পরিচালক, নির্বাচন পরিচালক।
বাউফল, উনি তো বাউফলের কথা।
ওই কালো কালো উনি আমির।
আপনি, ও আপনাকে তো দাঁড়াতে বললেন, আপনি দাঁড়িয়ে গেছেন, নিজে নিজে বসেন। আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি যেহেতু দাঁড়াইছেন একটু দাঁড়ান। আচ্ছা, আপনার এখানে কয়টা ইউনিয়ন? 15টা ইউনিয়ন, একটা পৌরসভা। সব ইউনিয়নে আপনি কমিটি করেছেন, পৌরসভায় কমিটি করেছেন। তাহলে মোট গ্রাম কয়টা?
মোট গ্রাম আমার 145টা গ্রাম, 145টা গ্রাম আর 9টা মহল্লা, পৌরসভায় 9টা মহল্লা।
জি জি, গ্রাম কয়টা, কত হইল?
145 আর 9 154।
54। 154-তে আপনার কমিটি আছে।
কতটাতে কমিটি আছে?
আমার কমিটি বুথ সংখ্যা 576টা,
না, আপনি পরে যাই, আগে আপনি এটা করেন। আপনার 154টা গ্রাম আছে আপনার মহল্লা মিলিয়ে, এখানে মোট কতটা কমিটি আছে?
গ্রাম এবং মহল্লা। আমরা ওই বুথ ভিত্তিক করছি, বুথ ভিত্তিক, গ্রাম ভিত্তিক করি নাই।
বুথ ভিত্তিক করার জন্য আমরা বলিনি।
আমাদের যে ওই যে এই নির্বাচনী যে কেন্দ্র থেকে আপনারা যে নির্বাচনের যে বই দিচ্ছেন, সেই বইতে বুথ ভিত্তিক, সেন্টার ভিত্তিক এবং ইউনিয়ন ভিত্তিক নির্বাচনী কমিটি সেখানে।
আচ্ছা, বুথ ভিত্তিক মানে কি? গ্রাম ভিত্তিক, গ্রামের লোকেরই তো বুথে আসবে।
জি,
মাসুম বলো। না না, সেই বুথে মানে কি, কি কোন একটা গ্রামকে তো একটা বুথে পড়বে, বা একটা গ্রামে দুইটা বুথে, ঠিক আছে।
একটা গ্রামে দুইটা বুথও থাকতে পারে, একটা গ্রামে দুইটা বুথ থাকতে পারে, তিনটাও থাকতে পারে। যেমন আমার গ্রাম আছে 145, কিন্তু বুথ হয়েছে 576।
একটু আচ্ছা, ট্রেন একটু থেমে থেমে চালান, ঠিক আছে? কারণ হচ্ছে আপনি যে বুথটা একটা গ্রামের একটা বুথে দুইটা গ্রাম আছে।
না, একটা গ্রামে দুইটা বুথও থাকতে পারে, দুইটা বুথ আছে, একটা গ্রামে দুইটা বুথ আছে।
আচ্ছা একটা, আচ্ছা ওই গ্রামের নাম বলেন যে গ্রামের দুইটা বুথ আছে। আপনার কাছ থেকেও তো আমি শিখতে পারি, আমি তো নির্বাচনের ক্যান্ডিডেট, আমি দেখি কোনটা বেটার হয়।
জি, যে আমার যেমন আমার আদাবাড়িয়া ইউনিয়নে আদাবাড়িয়া একটা গ্রাম, সেখানে পূর্ব আদাবাড়িয়া, পশ্চিম আদাবাড়িয়া। তা সেখানে দেখা যায় পূর্ব আদাবাড়িয়া একটা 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 বুথ, আর যে পশ্চিম আদাবাড়িয়া আর একটা বুথ,
বুথ, আপনি বুথ কমিটি করছেন মানে কি, পূর্ব আদাবাড়িয়ার জন্য একটা কমিটি করছেন, তাহলে এটা একটা গ্রাম,
একটা কমিটি। হ্যাঁ, এটা একটা গ্রাম, গ্রামের একটা অংশ আর কি।
গ্রামের একটা অংশ। আচ্ছা,
আর ওই আদাবাড়িয়া, এবং এই গ্রামে এই যে বুথে আমরা 15 সদস্য বিশিষ্ট কমিটি করছি, 15 সদস্য।
হ্যাঁ ঠিক আছে।
আর এই যে ভোট কেন্দ্র ভিত্তিক আমরা 19 সদস্য বিশিষ্ট কমিটি করছি। আর ইউনিয়ন নির্বাচন কমিটিতে করছি আমরা 23 সদস্য বিশিষ্ট, যেটা ওই যে কেন্দ্রের যে বই আছে সেই বইতে দেওয়া আছে।
আচ্ছা, উনি অনেক রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত না হইয়া মুসা আলাইহিস সালামের উম্মত হইলে ভালো হইতো, কি বলেন? আল্লাহ মুসা কইছে এক প্রশ্ন, মুসা সব জবাব দিয়ে ফেলতেছে। আচ্ছা, এখানে ইম্পর্টেন্ট হচ্ছে এটা রিভিউ করো তুমি, ঠিক আছে, একটু রিভিউ করো। সেটা হচ্ছে বুথ কেন্দ্রিক করলে একই কথা হয় কিনা। যেমন একটা গ্রামের জন্য একটা বুথ আছে, তা আমি বুথ ভিত্তিক কমিটি করা মানে কি গ্রাম ভিত্তিক কমিটি করা ওই গ্রামের জন্য। এটা যদি সেম হয় ভালো, কিন্তু বুথ ভিত্তিক দিকে যদি দেখা যায় কোনো একটা সব একটু ডিফারেন্ট হয়ে যাচ্ছে, তো তাহলে এটা কিন্তু সঠিক হবে না। আমাদের জন্য যেটা সঠিক হবে ইউনিয়ন তো বলেছি আমি, ওয়ার্ড আর যাওয়া করার দরকার নেই, কেন্দ্রভিত্তিক। আর কেন্দ্র হচ্ছে কতগুলো গ্রামের সমন্বয়, 4টা গ্রাম, 5টা গ্রাম, 2টা গ্রাম মিলে একটা কেন্দ্র হয়। তো ওই গ্রাম ভিত্তিক যেতে হবে, বুথ না। গ্রামে গেলে বুথ অটোমেটিক কভার হবে, ঠিক আছে? নাহলে আপনার জটিলতা তৈরি হবে। যে একটা মাসুদকে আমি বলবো এটা স্টাডি করো, কারণ ইফেক্টিভ করাটাই ইম্পর্টেন্ট। কিন্তু যদি এটা হয় তাহলে এতটুকু বোঝা যায় যে গ্রাসরুট লেভেলেও আমরা কমিটি আমরা করে ফেলেছি। এখানে একটা সুবিধা অন্যদের তুলনায় আছে, সেটা হচ্ছে যেমন আমার আছে, আমি তো অনেক বছর ইলেকশন করি, একটা সেট আপ তো হয়ে গেছে। কিন্তু যারা মাত্র 3 মাস আগে শুরু করছে তাদের অভিজ্ঞতা কম, সময় কম। কিন্তু সময় কম হইলেও দৌড়াইয়া যাইতে হবে সমান দূরত্ব। তা আমি কথা বললে হবে না যে আমি 5বার ইলেকশন করছি তো এইবার তো আমি পাস, আর উনি যদি এবার করে আমি মাত্র প্রথমবার ইলেকশন করছি, আমি এবার আপনার 5 বারের এক ভাগ গেলাম, কাজ হইব? কাজ হবে না আপনার। এই জন্য তাহলে কি করতে হবে? আপনার গতি বাড়াইতে হবে, অল্টারনেটিভ কিছু নাই। এ কথা বলা যাবে না যে আমি দেরিতে শুরু করছি, দেরিতে করছেন বলে কাবার তো করতে হবে। সো স্পিড উঠবে হায়ার। কথা একমত হয়েছেন আপনি আমার সাথে? বুঝছেন কথা? আর একটু দাঁড়ান, আপনার বয়স নিশ্চয়ই আমার চেয়ে কম, আমি তো দাঁড়াই আছি। কথা বোঝা গেছে? কয়দিন লাগবে
ইচ্ছা করলে ইনশাল্লাহ 30 তারিখের মধ্যে করবো।
ইচ্ছা করলে? এই যে বিপদ,
30 তারিখের ভিতরে
ইচ্ছে করলে শব্দটা ব্যাখ্যা করেন। এখনো ইচ্ছা হয় নাই? জি, তো কি অদ্ভুত কাণ্ড। ইচ্ছে করলে 30 তারিখ করতে পারবো। আমি বলেছি ঘুমানো যাবে না, আপনি বলছেন ইচ্ছা করলে। তো কখন ইচ্ছে করবেন, কখন ঘুম বাদ দেবেন? জি
30 তারিখের ভিতরে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তুইটা না কথা হইল। আচ্ছা, আপনার 30 দরকার নাই, 6-7 তারিখে তো আমাদের ঈদ, আপনি ঈদের আগে করেন, 1-2 দিন বেশি লোক, কারণ ঈদের সময় অনেকে যাবে, তাদেরকেও কমিটিতে ঢুকাবেন। আপনি ঈদ পর্যন্ত করবেন ইনশাআল্লাহ। আপনি যে করছেন এটা তত্ত্বাবধান কে করবে? আপনি যে করছেন এটা কনফার্ম করবে কে? জেলা আমির। হ্যাঁ, জেলা আমির সাহেব দাঁড়ান। না না, দাঁড়াইতেই, আপনার বয়সও আমার চেয়ে বেশি হওয়ার কথা না। আচ্ছা, এটা এনশিওর করতে হবে জেলা আমিরকে। আপনি দিন কয়বার ফোন করবেন? না না, এখন কয়বার করবেন? সোজা সোজা কথা। আমি তো একটু বেকুব টাইপের লোক, সোজা কথা কইতেছি না।
জি।
তিনবার একজ্যাক্টলি। সকালে করবেন, দুপুরে করবেন, রাত্রে করবেন, ডেইলি তিনবার ফোন করবেন। আর যদি স্পিড যেটা ভাগ ডিভাইড করে দেবেন তো, যে এই সময়ের ভিতরে করতে হলে দিন কতটুকুগুলো কাজ করতে হবে এটা নির্ধারণ করেন। যদি কম হয় ধরেন, ঠিক আছে। জেলা আমির যদি সিরিয়াস হয় কাজ না করে পারবে না। অনেক সময় জেলা আমিররা মনে করে যে আমি তো বলে দিছি, নির্দেশ চলে গেছে, তাইলে হবে। নির্দেশে কাজ হয় না। মানুষ খুব জটিল প্রাণী, মানুষ কি জটিল প্রাণী, এখানে অত সহজ ইস্যু না। বসেন। আর মানুষের স্বভাব হচ্ছে ইলাস্টিসিটির মতো, যখন এক মাসুদ গরম বক্তৃতা দেয় সবাই দেখি যে লাফাইয়া পড়ে, আবার পরে দেখি যে কতক্ষণ পরে আবার ঠান্ডা হইয়া ওই ইলাস্টিক কিন্তু আগের জায়গায় চলে যায়। কিছু থাকে বারবার রিসিভ করি। তাইলে আমি এখন কনক্লুশন করি। আমি তো যে বক্তৃতা আমরা সাধারণত এই বক্তৃতা কি দিছি আজকে দেইনি, কারণ আজকে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে নির্বাচনী কাজের ক্ষেত্রে আমাদেরকে সিরিয়াস হতে হবে, এবং এক্ষেত্রে আপনাদের দায়িত্ব বেশি যারা আপনারা ঢাকায় থাকেন, কারণ যারা অধিকতর যোগ্য তারা তো ঢাকা চলে এসেছে। আমাকে অনেকেই বলে, প্রায় আমার এলাকার ইউনিয়ন সভাপতির বিরুদ্ধে অভিযোগ করে যে উনি সময় দেয় না, কাজ বুঝে না। তো আমি বললাম যে তুমি তো বুঝো তার চেয়ে ভালো, তো তুমি মেহরবানি করে ইউনিয়ন সভাপতির দায়িত্বটা লও, তোমার আমি বানাই দিই। কয় না না আমি তো পারবো না, তো না পারলে সমালোচনা করবে না। কথা ঠিক করছি না বেঠিক করছি? এখন ইউনিয়ন আমির যদি এত যোগ্য হইত তাহলে উনি তো ডাক্তার শফিকুর রহমানের মতো আমিরে জামাত হইয়া যেত। হে যেহেতু ডাক্তার শফিক সাহেবের মতো যোগ্য নয় বলে তো ইউনিয়ন আমির। কথা বুঝে গেছে না বুঝে যায় নাই? তো তাহলে আমি যখন তার কাছ থেকে কাজ চাইব, সমালোচনা করব, ইউনিয়ন আমির হিসাবে তার হিসাব করে আপনি সমালোচনা করবেন। আপনি আমির জামাতের যোগ্যতা সম্পন্ন মনে করে যদি তার সমালোচনা করেন, তার উপরে জুলুম হবে না ইনসাফ হবে? জুলুম। আমাদের লোকেরা তো ঢাকার লোক, যোগ্য লোক চলে আসছে, পয়সা কড়ি হয়েছে, ইম্পর্টেন্ট চাকরি করে, গেলেই ইউনিয়ন আমিরদের আর পাত্তা দেয় না। আছে না এরকম? আবার কোনো কোনো ইউনিয়ন আমির আছে যথেষ্ট ক্যাডা, হে মনে করে আমি কাজ করবো, উনি বাড়ি থেকে এসে মাত ধরে ঘুরে গেলে, এরকম আছে না নাই? আছে। কোনোটাই থাকা যাবে না। ইলেকশনের সময় কে আপনাকে মর্যাদা দিচ্ছে, কে গুরুত্ব দিচ্ছে, কে ডাকতেছে, এসব কথা ডিকশনারি থেকে উড়ে ফেলে দিতে হবে। আমার কেউ দাওয়াত দেয় না, কেউ পাত্তা দেয় না, কেউ সম্মান করে না, কি আসা যায়? আমি যাই আমার ভোটের কাজ করে চলি। একজন ইউনিয়ন সভাপতি যদি আপনাকে গুরুত্ব না দেয়, আপনার ভোট সবার মতো জায়গা থাকবে না? থাকবে না? থাকবে। তা আপনি ওখানে গিয়ে ভোট চেয়ে চলে আসবেন। আর এটা না করে যদি আপনার সাথে এখন ক্যান্ডিডেটদের সময় ব্যয় করতে হয় যে সমঝোতা করার জন্য, বোঝানোর জন্য, এক করে দেওয়ার জন্য, ঐক্যের জন্য, এই যে loss of time, you are responsible for this.
এগুলো করবেন না। ইউনিয়ন সভাপতিদেরকে পাইলে আমি উল্টা কথা কইতাম যে ওদেরকে মর্যাদা দিবে। আর যেহেতু আপনাদেরকে বলছি, মর্যাদা চাইবেন না, গুরুত্ব চাইবেন না, সমালোচনা করবেন না। যতক্ষণ সমালোচনা মাথায় আসে ততক্ষণ একজন ভোটারকে কনফার্ম করেন। This is your কাজ, this is your responsibility and duties, and this is your priorities, অগ্রাধিকার। Let us go ahead for campaigning, for convincing, for ensuring.